দশমিক সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে? সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে। দেখো এখানে একটা সংখ্যা রেখা আঁকা আছে, আছে না? এই যে উপরে সংখ্যাও দেওয়া আছে, দেওয়া আছে। এখানে কত আছে?
শূন্য দশমিক আট,
শূন্য দশমিক আট আট। আর এখানে কত আছে?
শূন্য দশমিক আট আট এক,
আট আট, মানে এখানে হচ্ছে দশমিকের পরে দুই ঘর, আর এখানে দশমিকের পরে তিন ঘর, তিন ঘর না? এখন আমরা যেহেতু এখানে দুই ঘর আছে, মনে মনে এখানে একটা একটা ঘর বাড়াই নিব। একটা ঘর বাড়াইলে এখানে কত দিতে হবে? শূন্য। তাহলে মনে মনে এখানে একটা কি দিব?
এক, শূন্য,
শূন্য। এখানে একটা শূন্য দিব। আবার মনে মনে এখানে একটা শূন্যই দিব।
এক,
এক কি দিতে পারবো আমরা? এক কি আমরা দিতে পারবো? দশমিকের পরে এক দেওয়া, এক কি আমরা দিতে পারবো?
জিনা, শূন্য,
বাড়াই তাহলে কি দিতে হবে? বাড়াই তাহলে কি দিতে হবে? শূন্য দিতে হবে। তাহলে মনে মনে আমরা এখানে কি দিব?
শূন্য,
শূন্য। আচ্ছা ধরো মনে মনে শূন্য দিলাম, ঠিক আছে? এই যে আমি এখানে একটা শূন্য দিলাম তিন ঘর করার জন্য। এখানেও কি একটা শূন্য দিলাম। এখানে কয় ঘর আছে?
এক, দুইটা শূন্য, দুইটি শূন্য,
তাহলে কয়টা দিব? দুইটা শূন্য। এটা কি মনে মনে দিছি। তারপর এখানে একটা, জাস্ট উপরে তিন ঘর আছে দেখিয়া আমরা মনে মনে দিছি।
একটি শূন্য,
আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য এখানে লিখে দিছি, তোমরা কিন্তু আবার খাতার মধ্যে লিখবা না। জাস্ট মনে মনে দুই ঘর আছে দেখে। এখন এখানে আছে কত? শূন্য দশমিক আট আট এক। তাহলে এখানে আছে কত?
শূন্য দশমিক আট আট শূন্য, শূন্য দশমিক আট নয় শূন্য,
আর এখানে আট নয় শূন্য। তাহলে আশি থেকে ধরো এখানে আট শূন্য থেকে নয় শূন্য পর্যন্ত যাইতে কত ঘর ডিফারেন্স? দশ ঘর। তাহলে এখানে দশ ঘর আছে। দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে এতটুকুর মান কত? এতটুকুর মান কত? এতটুকুর মান দশ। দশ ঘর না? তাহলে এখানে আছে কত? একাশি। আর এখানে আছে কত?
আশি,
আট এক আর আট শূন্য। তাহলে আট একের মান কোথায় হবে? কোন ঘরে হবে? শূন্য থেকে একে যাইতে হলে কোন ঘরে যাইতে হবে?
ওইটা ম্যাম, ওইটা সামনেটা,
এই ঘরে। এই ঘরে না? এটা শূন্য দশমিক আট আট এক, এটা শূন্য দশমিক আট আট, এটা শূন্য দশমিক আট আট, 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 আর শূন্য দশমিক নয়ের পরে আমরা দশে যাব।
দুই, তিন, চার, জি,
তা আট আট দশে গেলে কত হয়ে যায়? আট আট নয়, নয় শূন্য হয়ে যায়। তাহলে এই ঘরের মান,
দশ,
ইমতিয়াজ আসো, শূন্য দশমিক আট আট একের মান কোথায় হবে?
এখানে,
দশমিক আট আটের মান কোথায় হবে?
এখানে
এখানে শূন্য দশমিক আট আট এক। তাহলে শূন্য পরেরটা কি? পরেরটা দেখো শূন্য দশমিক আট আট নয়ের মান কোথায় বসবে? কোন ঘরে বসবে?
আট আট নয়,
হ্যাঁ গোনো
এখানে
এখানে, হ্যাঁ দেখ বসাও। হ্যাঁ এরপরে আছে কত? শূন্য দশমিক আট নয় পাঁচ। এটা কোন ঘরে বসবে? কে কে বলতে পারবে? আচ্ছা লামিসা আসো, এটা কোথায় বসবে লিখো তো, এই যে মার্কার।
কোন ঘরটা, ঘরটা একটু আইডেন্টিফাই করো, দাগ দাও। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ লিখো। হয়েছে? আচ্ছা, এরপরে পরে আছে কত? পরে আছে শূন্য দশমিক আট নয় নয়। এটা কোন ঘরে বসবে? এটা কে লিখবে? কে? শাওন, দাও ওরে দাও, মার্কার দাও। কোন ঘরে, কোন ঘরে বসবে? হ্যাঁ শিওর? নয়ের অবস্থা এরকম। তারপরে শূন্য দশমিক নয় শূন্য এক, এটা কে লিখবে? এটা জান্নাতুলে লিখবে। আচ্ছা, কোথায় বসবে? হ্যাঁ লিখো। জান্নাতুল কি ঠিক লিখলো? বড় করে লিখো। ঠিক আছে, ঠিক আছে, সবার জন্য একটা জোরে হাততালি। সংখ্যা রেখা।